আমরা দুই বোন মিলে যাচ্ছি আমার মাসির বাড়িতে আম চুরি করতে।
আম আনতে।
তাই তো চুরি করবো, একটা চুরি করা বলে না অবশ্য, আমরা হ্যাঁ আমরা বলেই নিয়েছি মাসি বাড়িতে নেই।
হুম, বললাম তো ওখানে।
তো চলো গিয়ে আমটা আনি আর তোমার সঙ্গে শেয়ার করব। কই
ওই তো গেটে দেখো তো,
তো ওইটা না, এই যে হচ্ছে আমাদের মাস, আমাদের সরি আমার মাসির বাড়ি। এই চলে এসছি। এদের বাড়িতে প্রচুর প্রচুর গাছ।
ওই দেখো তাল গাছ,
কই আম, এত দূরে আম পারবো কি করে?
ওই যে আম গাছ,
এই যে দেখো বন্ধুরা কোথায় আম, দেই আমি আমাদের পারতে হবে। চল কিছু নেই, একটা লেবু গাছও আছে। আহা, এই যে এই দুটো আম পেড়ে নিলাম, এবার আম দুটো মাখাবো। এটা আবার নিমিষা কি দেখছিস? ওটা কি গাছ নিমিষা?
ক্যাকটাস গাছ।
ক্যাকটাস গাছ। নিমিষা বলছে ভালো করে দিল। নিমিষার টপটা পড়ে গেছিলো। অ্যাকচুয়ালি মাসিরা বাড়িতে নেই, মাসিরা নানিমাকে দেখতে গেছে। আর দেখো কত সুন্দর ফুলটা। আর এই যে আমরা দুটো আম পেড়ে নিয়েছি। নিমিষা মাখাবি তো?
হুম,
চলো
চলো।
চলো গেটটা দিয়ে দিই, যেহেতু ওদের বাড়িতে কেউ নেই। আর
আবার লিচুও হয়েছে এদিকে।
ওইদিকে যাব না, ওই দিকটা হচ্ছে মাসির জায়েদের, কিন্তু এটা হচ্ছে মাসি। যে আমরা ঘুম থেকে উঠেই চলে এসেছি আম নিতে, আম চুরি করতে।
সকালবেলা নয় বিকালবেলা।
হ্যাঁ আমার বোনের সাথে। চলো বাড়িতে গিয়ে আমটা নিমিষা মাখাবে, খাবো aammakha. এই নিমিষা আম কাটতে বসে গেছে। আর এই যে এটা দিয়ে হচ্ছে আমটা কোড়া হবে। আহা এখনই জিভে জল আসছে। তো নিমিষা ভালো করে করো। হ্যাঁ
বটি নিয়ে বসেছে দেখো মা, ওর বসার ধরনটা দেখো।
এই নতুন মার কাছে দে, নতুন মা করে দিই।
সেই জন্যই তো ভিডিও, সেই জন্যই তো।
বসে নিমিষা আম কাটছিল। তো এই জায়গায় আম কাটা পছন্দ হলো না, নতুন মা এখানে চলে আসলো। সবাই যেন ভেবো না যে আমার দুটো মা, এটা নতুন মা। নতুন মা ক্যামেরার সামনে আসবে না, বললে আমার ভিডিও টিডিও করিস নে। তো এই যে আমার নতুন মা এখন আম কেটে দেবে।
নতুন মা বলছে, নতুন মা বলছে বলো বাবু আর একটা বিয়ে
হ্যাঁ তো নতুন মা আম কাটুক, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই জায়গায় আমার নতুন মা আম করছে। আহা মানে এখনই জিভে চলে জল চলে আসছে। খাওয়ার জন্য ওয়েট করতে পারছি না, কখন কাঁচা লঙ্কা দেবে আর কখন লবণ আর কখন গোলমরিচ গুঁড়ো, তার আগেই মনে হচ্ছে আহা যেন অমৃত দেখছি সামনে। আহা আমার নতুন মা একেবারে আম কুড়ে রেডি করে ফেলেছে। এবারে তো এইবার মাখানো হবে, কি কি দিয়ে মাখানো হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
নতুন মা ফেসটা দেখ।
লেবু পাতা অলরেডি পড়ে গেছে। aammakhar মধ্যে যদি এই পাতি লেবু বা গন্ধরাজ লেবুর পাতা পড়ে কেমন হয় শুধু তোমরা বলো। আমার তো এখনই জিভে জল এসে গেছে। তোমাদের কার কার জিভে এখনই জল এসে গেছে, কমেন্টসে অবশ্যই বলবে। আর এর মধ্যে যেটা পড়ছে, আহা হা হা হা, বিট নুন, উফ, কাঁচা লঙ্কা, ওহ, অলরেডি জল এসে গেছে। তাই ও হাত দিয়ে মুখটা ঢাকছে যাতে জিভের লালাটা না দেখতে পাওয়া যায়। এসে হচ্ছে আর জিরে ধনে গুঁড়ো, তাই তো এটা না জিরে শুধু, জিরে গুঁড়ো শুধু। তো এটা এবার আহা মাখানো হবে, কিভাবে মাখানো হবে দেখো। নতুন মা মাখাক, তারপর দেখাচ্ছি তোমাদের সাথে।
একদিন পাতা খাই একটা
এই যে মাখা হয়ে গেছে, এবার আমরা খেতে ব্যস্ত। এটা আপনারা খেয়ে নিন, আপনাদের মুখে অনেকক্ষণ থেকেই জল এসে গেছে। লাগছে,
লাগছে
হেভি হয়েছে।
দারুণ হয়েছে।
হুম।
নুন জলে মনে হচ্ছে বেশি হয়ে গেছে।
আহা, আমাদের মতো করো, আম খাওয়ার পর আটি ফেলতে গিয়ে দশ ঘন্টা টাইম লাগিয়ে দাও। কমেন্টস করে জানাবে কিন্তু।